হ্যালো আমার প্রিয় পরিবার, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। আমার পরিবারের আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল আজকে রান্না বান্না দিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন কিন্তু অনেকটাই সকাল, মানে ওই সাড়ে আটটার মতো বাজে। আর আজকে সকাল সকাল রান্নাবান্না করে নিচ্ছি। কালকে রাতে না সব কাজবাজ করে গুছিয়ে রেখেছিলাম। কাজ বলতে সব মানে যে সমস্ত বাসনগুলো আছে সব মেজে রেখে দিয়েছিলাম বাসন, যাতে সকালবেলা আর বাসন কোসন মাজার ঝামেলা করতে না হয়, সেই জন্য মেজে রেখেছিলাম। আর ওদিকে তো রিহু ঘুমাচ্ছে, ওই জন্য আমি ভাবলাম ও যখন ঘুমাচ্ছে আমি সকাল সকাল কাজগুলো করে মানে রান্নাটা করে নিই। রান্না করে নিলে তো বড় কাজটা আমার হয়ে যায়, তারপরে ছেলেটাকে অনেকটা সময় দেওয়া যায়, আর ঘরে টুকটাক কাজবাজগুলোও করা যায়। আর রান্না বান্না যদি না হয় না সকাল সকাল, সারাদিনের কোনো কাজবাজও হয় না, আর সব কাজকর্ম পড়ে থাকে, আর প্রচুর জামাকাপড় জমে গেছে সেগুলো না কাচতে হবে। সেই জন্য আমি সকাল সকাল আর কি রান্নাটা করে নিচ্ছি। তো দেখো সকালবেলা কিন্তু এখন সজনে ডাঁটা আর আলু দিয়ে তরকারি বানাচ্ছি, আর নিরামিষই করব, আর মানে ডালের বড়ি দিয়ে। আর এই বড়িগুলো কিন্তু মা বানিয়ে পাঠিয়েছিল। আর ওদিকে কাঁচা লঙ্কা আর জিরে ভেজে তুলে রেখেছি, তেলে ভেজে তুলে রেখেছি, তো ওটা এখন বেটে নিচ্ছি। তো নামানোর আগে কিন্তু এটা দিয়ে দেবো তরকারিতে, তাহলে তরকারির টেস্টটা খুব ভালো হয়। আমার মা এইভাবে না রান্না করে। আর আগে মানে মশলা দিয়েছিলাম ওই কষানোর সময় আদা আর জিরে বাটা, ওটা দিয়ে কষিয়ে নিয়েছি। তখন আর লঙ্কা টঙ্কা না কিছু দিইনি। এখন ওই যে লাস্টে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা। আর এর মধ্যে যদি একটু মাছ দেওয়া যায় না তাহলে কিন্তু তরকারিটা আরও ভালো হয়। কিন্তু ঘরে রুই মাছ আছে, কিন্তু রুই মাছ না একদমই খেতে যাচ্ছে না কেউ, মানে সবসময় রুই মাছটা খাওয়া হয় তো ওই জন্য রুই মাছের উপরে এখন আর সেরকম অতটা ভক্তি নেই। ওই জন্য আর রুই মাছ দিয়ে তরকারি টরকারি এখন বেশি রান্না করা হয় না, ওই নেওয়া রয়েছে ফ্রিজেই রয়েছে। আর দেখো যে তরকারিটা এখন ফুটে গেছে, এখন কিন্তু এর মধ্যে দিয়ে দেবো ওই ভেজে রাখা বড়িগুলো। আর বড়িগুলো খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে এই বছর, মানে মা বানিয়ে দিয়েছে, অল্প করে বানিয়েছে তো এই বছর, ওই জন্য বড়িগুলো এত ভালো হয়েছে খেতে। তো আর এদিকে ওই যে মশলাটাও আমি বেটে রেখে দিয়েছি, এখন বড়িটা দিয়ে দিলাম। এইটা নাড়াচাড়া করে না আর একটু ঢাকা দিয়ে দেবো, কারণ আলুগুলো এখনও ভালো করে সেদ্ধ হয়নি, মানে সেদ্ধ হয়েছে কিন্তু এখনও শক্ত রয়েছে, তো ওটা একটু নরম হবে, তারপরে আমি তরকারিটা নামাবো।
দেখো রান্না করতে করতে এদিকে আমার সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে, আর এখন ব্রাশ দিয়ে দিয়েছি, এখন ব্রাশ করছে। ব্রাশে কিন্তু কোলগেট নেই, শুধু ব্রাশ দিয়েই ব্রাশ করে। তো দু বছর বয়স হলো তারপর থেকে কোলগেট দেবো। এখন শুধু ব্রাশটাই দিই, যে বিস্কুট টিস্কুট খেলে সেগুলো যেন দাঁতে লেগে না থাকে, বা চকলেট খেলে সেগুলো যেন দাঁতে লেগে না থাকে, সেই জন্য ব্রাশটা দিই। ও একাই মানে আমি ব্রাশ করি দেখে আমাকে, দেখে দেখে একাই শিখে গেছে ব্রাশ করা। হ্যাঁ, কি বলছো? তো ওদিকে কিন্তু তরকারিটা হচ্ছে, তরকারিটা কিন্তু এখনো হয়নি, ওই বইটা দিয়ে সবে ঢাকা দিলাম। যাই হোক হতে থাক তরকারিটা, আমি ওকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
তো রান্নাবান্না তো অনেক সকালবেলায় হয়ে গেছে, আর এখন আমার বর ঘুম থেকে উঠে চলে গেল। তারপরে কিন্তু বিছানা টিছানা সব গুছিয়ে নিলাম, আর দুটো কম্বল কিন্তু আজকে তুলে রাখবো। এই যে হচ্ছে আমি ভাঁজ করে, এই দেখো এই ব্যাগটার মধ্যে কিন্তু দুটো কম্বল আমি এখানে রেখে দিয়েছি। এই যে দেখা যাচ্ছে দুটো কম্বল রেখে দিয়েছি। এই কম্বলের ব্যাগগুলো কদিন আগে মিশো থেকে নিয়েছিলাম, তো ভালোই এসছে, একদম কম দাম, একশো কত টাকা যেন নিয়েছিল দুটো ব্যাগ। আর বাইরে থেকে কিনতে গেলে এক একটা ব্যাগ দুশো টাকা করে নেয়, সেগুলো অবশ্য এর থেকে একটু ভালো, কিন্তু ছোটো ছোটো কম্বল রাখবো তো অসুবিধা হবে না।
ওই জন্যে এগুলো নিয়ে নিলাম। তো এগুলো এখন এই ছোটো আলমারিটার মধ্যে না রেখে দেবো, আর পরে যখন সব কম্বল তোলা হবে একেবারে তখন ওই বড় আলমারির ওপরে পরিষ্কার করে, মানে ওখানে তো খুব ধুলো পড়ে, ঝুল টুল পড়ে, তো ওখানটা ভেবেছি একটা ওই পুরোনো ছেঁড়া বিছানা চাদর যেগুলো আছে সেটা পেতে দিয়ে তার ওপরে ওই কম্বলগুলো রেখে আবার আর একটা ছেঁড়া চাদর হোক বা ছেঁড়া শাড়ি হোক যাই হোক, মানে পুরোনো জিনিস একটা কিছু, তো ওখানে ঢাকা দিয়ে দেবো। ধুলো পড়লে ওটার উপরে পড়বো, ওটা প্রতিদিন ঝেড়ে টেরে নেবো, তাহলে আমার আলমারির ভেতরেও জায়গা হবে আর ও জিনিসপত্রগুলো আমার রাখা হবে। তো সেরকমই একটা চিন্তাভাবনা আছে, এখন দেখা যাক কী করি। সারাদিন তো আর কোনো কাজ বাজ নেই, রান্নাবান্না সকালে হয়ে গেলে সারাদিন বসে বসে ঝিমোতে হয়। একদিক থেকে ভালো, সকালবেলা কাজ বাজ হয়ে গেলে না, রান্না হয়ে গেলে আর কোনো একটা টেনশান থাকে না, কী রান্না করবো কী রান্না করবো। রিহু রিহু জেগেই ছিল, ওকে তো কোলে নিয়ে পরে বাকি রান্নাটুকু করলাম, সেই জন্য বাকি রান্নাটুকু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো রিহুকে এখন ওর ওর খাবারও বানিয়ে নিয়েছি, ওকেও খাইয়ে দিয়েছি, ও এখন ওই জন্য খেয়ে দিয়ে খেলছে, খিদে নেই তো ওই জন্য আর কান্নাকাটি সেরকম করছে না। এখন এই যে কম্বলের কভারটা খুলবে বলে বায়না করছে। তো যাই হোক, আর এই দেখো নেওয়া হয়েছে দুটো লন্ড্রি ব্যাগ, এই একটা, এটা বড়, আর একটা আছে ছোট, সেটা তোমাদেরকে পরে আমি দেখাচ্ছি। তো দুষ্টুমি করে না। তো এই যে ব্যাগটা হচ্ছে এরকম, আর ব্যাগটার ভেতরে কিন্তু অনেকটাই জায়গা আছে, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেরকম একটা ঢাকনা দেওয়া আছে ব্যাগে, আর আছে এরকম ভেতরে অনেকটা জায়গা, তো এর মধ্যে কিন্তু অনেক জামা কাপড় রাখা যাবে। আর একটা আছে ছোট ব্যাগ, সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এক মিনিট দাঁড়াও। তো এগুলো আমি নিয়েছি মিশো থেকে, তোমরা যদি কেউ নিতে চাও মিশো থেকে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা কিন্তু সেটা থেকেও কিনতে পারো। আর এ দেখো একটা ছোট এরকম আছে, এই যে। তো যদি ছোটোটা প্রয়োজন হয় ছোটোটা ইউজ করতে পারো, যদি বড়টার প্রয়োজন হয় বড়টা ইউজ করতে পারো, কিংবা ছোটোটায় হয়তো কাচের জন্য যেগুলো রাখলাম সেগুলো ছোটোটায় রাখতে পারো, আর বড়টা জামা কাপড়গুলো কেচে সুন্দর করে ভাঁজ করেও গুছিয়ে রাখা যাবে, মানে দুভাবে এটাকে ইউজ করা যাবে। তো খুবই ভালো, খুবই মানে কি বলবো কাজের জিনিস, তো তোমরা কিন্তু এগুলো অবশ্যই কিনে নিতে পারো মিশো থেকে। তো যাই হোক, এখন আর বেশি কথা বাড়াচ্ছি না, এখন দেখি ঘরটা এখানটা একটু এলোমেলো হয়ে আছে, নিচে কয়েকটা যে জামা কাপড় যেগুলো কাচবো বের করেছি, তো আর বিছানা চাদরটাও পাল্টেছি। দেখো কালকে কিন্তু ব্লু কালারের চাদরটা ছিল, আজকে পিঙ্ক চাদরটা পেতে দিয়েছি। তো এখন এগুলো কেচে দেবো। সকালবেলা কেচেছি জামা কাপড় অনেকগুলো, সেগুলো ছাদে মেলা রয়েছে, নিচের দড়িটা তো ফাঁকা রয়েছে, ভাবছি কেচে দেবো। এখন বাইরে গিয়ে দেখবো নিচের দড়িতে যদি কিছু মেলা না থাকে তাহলে এগুলো ভেজাবো, নাহলে কিন্তু আর ভেজাবো না। তো এখন যাই দেখি, অনেক বক বক করে নিলাম, এখন কাজবাজগুলো করে আর ঘরটা টুকটাক করে একটু পরিষ্কার করি।
আর বিকেলবেলা এখন কিন্তু রিহুকে নিয়ে মাঠে চলে এসেছি। আর রিহু আর ওর বাবা দেখো ওখানে ওই যে একটা ফুটবল নিয়ে খেলা করছে। তো ওর বল নিয়েই আসি প্রত্যেক দিন, কিন্তু আজকে বল নিয়ে আসিনি। তো বলছিলাম চল বাবাই আমরা দুজনে একটু ঘুরে আসি মাঠের দিক থেকে, এই বলে নিয়ে এসেছিলাম। আর প্রত্যেক দিন না মাঠে প্র্যাকটিস করে তো ক্রিকেটের, ওই জন্য আর আসা হয় না। এক সাইডে ভলিবল খেলে, একদিকে ক্রিকেটের প্র্যাকটিস করে, আর একদিকে অন্য বাচ্চারা ফুটবল খেলে, ওই জন্য নৌকা নিয়েই আমি আসি না সেরকম। নিয়ে আসলে ওই মন্দিরের দিকে নিয়ে যাই, তারপরে কুকুর টুকুর থাকে তো, আর ও না কুকুরের পেছন পেছন খুব দৌড়োয়, তারপরে অন্য বাচ্চারা খেলা করে ওদের বলের পিছনে দৌড়োয়, তো ওই পাশে আরও ছোটো ছোটো বাচ্চাগুলো খেলছে, ওদের পেছন পেছন দৌড়চ্ছিলো বলের পেছন। তো ক্লাবের ভেতর থেকে একটা এই বলটা ফেটে গেছে, এটা দিয়ে তো কেউ খেলে না, তো এই ফাটা বলটা এনে দিয়েছে। যে ও ছোটো মানুষ, ও খেলবে, ও তার জোরে লাথি টাথি মারতে পারবে না, ওই জন্যে ওকে বের করে দিল, তো ও খেলছে আর ওর বাবা সঙ্গে সঙ্গে একটু দৌড়াচ্ছে। আমি ভাবলাম থাক যাক তাহলে এই ফাঁকে আমি একটু ভিডিও করে নিই। তো দেখো ভালোই জোরে কিন্তু বলে লাথি মারছে। আর এখন ওই যে মাঠ পরিষ্কার করতে লেগে গেছে, মানে ওখানে ওই যে নোংরা চামচ টামচ ফেলেছে ওই মাঠে। তো এখানে তো কালী পুজো হয়, তারপরে ফাংশান হয় বড় করে, তারপরে এই কদিন আগে মাঠে খেলাও ছিল, তো সেই ভিডিও তোমরা দেখেছো। তো সেই সময় সব আচার টাচার বিক্রি হয়, ঘুগনি বিক্রি হয়, সেই সব চামচগুলো ওখানে ফেলেছে, তো সেইগুলোই রয়ে গেছে, এখন আর মাঠটা আর পরিষ্কার করা হয়নি। আর দেখো চলে এসেছি সন্ধ্যেবেলা বাড়িতে, তারপরে এখন কিন্তু রাতের বেলা, এখন সাড়ে আটটা মতো বাজে, এখন রাতে রান্না করছি। তো ওই যে সবুজ কড়াইশুঁটিগুলো, এটা কিন্তু মটর না, এটা কিন্তু কড়াইশুঁটি, ওইগুলো দিয়ে ঘুগনি বানাচ্ছি। আর এদিকে করবো হচ্ছে লুচি, তো ওই জন্য কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। এখন এই যে তেল দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো, তো পরিমাণ মতো ভালো করে তেল দিয়ে দেবো। তো ভাবলাম কি একবারেই বসিয়ে দিই, ওই জন্য ময়দাটা আগে মেখে নিয়ে তারপরে আমি ওইদিকে ঘুগনিটা বসিয়ে দিয়েছি। দিয়ে ততক্ষণে ময়দাটা রাখা হয়ে গেছে আমার অনেকটা টাইম, দেখো অনেকটা সফটও হয়ে গেছে ময়দাটা। তো ওই জন্য একসঙ্গে বসিয়ে দিলাম যে ওই পাশে ঘুগনিটা হতে হতে পাশে আমার লুচিগুলোও হয়ে যাবে। তো একেবারে তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর এখন কিন্তু লুচিগুলোও মানে ভেজে নিচ্ছে। আর আমি না সেরকম ভালো লুচি বেলতে পারি না, মানে গোল গোল করে, রুটিও সেরকম ভালো বেলতে পারি না। তোমরা তো সবাই দেখেছো আমার ভিডিওতে যে আমি সেরকমভাবে রুটিও বেলতে পারি না, লুচিও বেলতে পারি না। তো ওই জন্য যেরকম হচ্ছে সেরকমই আমি বানিয়ে নিচ্ছি। তো গোল না হোক, ইন্ডিয়ার ম্যাপ হোক, পাকিস্তানের ম্যাপ হোক, বাংলাদেশের ম্যাপ হোক, যেরকমই হোক হবে তো একটা কিছু, কিংবা পশ্চিমবঙ্গের ম্যাপ, একটা ম্যাপ তো হবে। দেখো এবড়ো খেবড়ো হয়েছে কিন্তু লুচিগুলো কিন্তু ফুলেছে, আর খেতেও ভালোই হয়েছিল মোটামুটি। একটু নুন একটু চিনি দিয়ে মেখেছিলাম, ময়দাটা যখন মেখেছি সে সময় একটু আটা ময়দা মিক্স করে নিয়ে মেখেছিলাম, ওই জন্য লুচিগুলো একটু লাল লালও হয়েছে। আর আমার ছেলে কিন্তু মানে লুচি খেতে খুব ভালোবাসে, তো ও এমনি ভাত টাত খেতে চায় না, কিন্তু রুটি লুচি পরোটা এগুলো ও খুব পছন্দ করে। আর দেখো তোমাদেরকে বলেছিলাম না যে এই পাশে লুচি ভাজতে ভাজতে এদিকে ঘুগনিটাও হয়ে যাবে, দেখো এটা কিন্তু হয়ে গেছে কমপ্লিট পুরো। এখন নাড়াচাড়া করে একটু আমি গ্যাসটা অফ করে দেবো। আর এই পাশে লুচি একটা করে বেলছি আর ভাজছি। আগে থেকে মানে বেলে রেখে দিলে না ওটা মানে ছোট হয়ে যায় আর ভালো লাগে না। তো এই পাশটা তো একটু পরিষ্কার করে নিয়েছি, ওই জন্য ওই সাইডে রেখে রেখেই বেলছি। তো আমার এই যে দেখো হয়ে গেছে কিন্তু রান্না। এখন এই যে এই থালাটা কিন্তু আমার বরের জন্য সাজিয়ে রেখে দিলাম, মানে ওর জন্য একদম বেড়ে রেখে দিলাম। যখন আসবে রাতের বেলা, এখন একটু দেরি করে আসছে তো ও তখন খাবে। আর এই থালায় নিয়ে নিয়েছি আমার জন্য তরকারি। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।